নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, ভারত পাকিস্তানের যুদ্ধ নিয়ে দুপক্ষ থেকেই তোড়জোড় শুরু হয়ে গেছে। ভারতের তরফ থেকে যেমন পেহেলগাঁওয়ের ঘটনায় বদলা নেওয়ার একটা আওয়াজ উঠছে, উল্টো দিকে পাকিস্তানের তরফ থেকে নিজেকে বাঁচানোর জন্য পাল্টা প্রত্যাঘাতের প্রস্তুতি শুরু হয়ে গেছে। এই অবস্থায় দাঁড়িয়ে ভারতের তরফ থেকে রাজস্থানে একেবারে লাইন অফ কন্ট্রোলের পাশে ভারত তার যুদ্ধ অভ্যাস শুরু করে দিয়েছে, যে যুদ্ধ অভ্যাসের নাম দেওয়া হয়েছে আক্রমণ। আর এই আক্রমণ যুদ্ধ অভ্যাসে যেটা দেখা যাচ্ছে যে ভারত একের পর এক তার জঙ্গি জাহাজ আকাশে ওড়াচ্ছে, সেই সঙ্গে ট্যাঙ্ক থেকে শুরু করে সেনাবাহিনীর জওয়ানরা এই প্রচণ্ড গরমে কি করে রাজস্থানের মরুভূমিতে লড়াই জিতবে তার প্রস্তুতি শুরু হয়ে গেছে, তার প্র্যাকটিস, তার অনুশীলন কিন্তু শুরু হয়ে গেছে। উল্টো দিকে পাকিস্তানের তরফ থেকেও কিন্তু প্রস্তুতি শুরু হয়ে গেছে। পাকিস্তানের যেটা সব থেকে বড় গরিমার বিষয়, অহংকারের বিষয়, সেই যে পুরনো আমেরিকার দেওয়া এফ সিক্সটিন যুদ্ধ বিমান, সেই যুদ্ধ বিমান কিন্তু রাতের আকাশে উড়িয়ে পাকিস্তানও মহড়া চালাচ্ছে। কিন্তু প্রশ্ন যেটা উঠছে, সব থেকে বড় যেটা প্রশ্ন উঠছে সেটা হচ্ছে, যদি সত্যি সত্যি ভারত পাকিস্তানের যুদ্ধ হয় তাহলে ভারতের সামনে পাকিস্তান কদিন যুদ্ধে টিকে থাকতে পারবে? পাকিস্তানের কি সেই ক্ষমতা আছে যে ভারতের সঙ্গে যুদ্ধ এগিয়ে নিয়ে যাবে? কেননা এর আগে যতবারই ভারতের সঙ্গে পাকিস্তানের যুদ্ধ হয়েছে ততবারই কিন্তু পাকিস্তানকে লাথি খেতে হয়েছে, বড় রকমের কিন্তু খেসারত দিতে হয়েছে এবং প্রত্যেকটা যুদ্ধেই কিন্তু পাকিস্তানের কপাল পুড়েছে, নাক কাটা গেছে। তারপরেও কিন্তু পাকিস্তান এবার ফের লাফাতে শুরু করেছে যে তারা নাকি ভারতের কাশ্মীর থেকে দিল্লি পর্যন্ত নাকি যুদ্ধ করবে। এখন কথা যেটা হচ্ছে যে পাকিস্তানের এই যে ফোপানি দাপানি, তার পেছনে সত্যি কিছু আছে কি? ভারতীয় সেনার সামনে পাক আর্মির ক্ষমতা কতটুকু যে পাকিস্তান ভারতের বিরুদ্ধে যুদ্ধে জয় করবে? বন্ধুরা, যেটা শোনা যাচ্ছে যে পাকিস্তানের কাছে এই মুহূর্তে যা তেল আছে, যে জ্বালানি আছে, যেসব জ্বালানি যুদ্ধবিমান কিংবা ট্যাঙ্কে ব্যবহার করা হয়, সেই জ্বালানির পরিমাণ কিন্তু মোটে তিন দিনের। অর্থাৎ ভারতের সঙ্গে যদি পাকিস্তানের যুদ্ধ শুরু হয় তাহলে কিন্তু তিন দিনেই পাকিস্তানের যুদ্ধের তেল শেষ হয়ে যাবে এবং পাকিস্তানের ট্যাঙ্ক থেকে শুরু করে যুদ্ধ বিমান সমস্তই যে পুরনো, সে কথা কিন্তু আগেই স্বীকার করেছেন পাকিস্তানের প্রাক্তন আর্মি জেনারেল বাজওয়া। এবং এ নিয়ে কিন্তু সেই সময় পাকিস্তানে অনেক কথা হয়েছিল, অনেক সমালোচনা হয়েছিল যে পাক আর্মির জেনারেল বাজওয়া কি করে পাক আর্মির ভেতরের কথা মিডিয়ার সামনে প্রকাশ করে দিলেন বা ফাঁস করে দিলেন। তারপরেও কিন্তু পাকিস্তানের পক্ষে নতুন কোনো যুদ্ধজাহাজ, যুদ্ধ বিমান কিংবা ট্যাঙ্ক কেনা সম্ভব হয়নি, কেননা পাকিস্তানের কাছে ডলার নেই, টাকা নেই যে তারা নতুন কোনো যুদ্ধজাহাজ কিংবা সমরাস্ত্র কেনে। কিন্তু এরই মাঝে ভারতের তরফে গত পাঁচ সাত বছরে এত নতুন সমরাস্ত্র কেনা হয়েছে, সেনাবাহিনীকে এত উন্নত করা হয়েছে যে পাকিস্তান কিন্তু অনেকটাই পিছিয়ে পড়েছে। এটা আমি বলছি না, এটা যারা সামরিক বিশেষজ্ঞ তারাই বলছেন যে এই মুহূর্তে পাকিস্তানের থেকে ভারতীয় সেনাবাহিনী অনেক উন্নত, উন্নত প্রযুক্তিতে কিন্তু সজ্জিত। তারপরেও কিন্তু যেটা দেখা যাচ্ছে যে পাকিস্তানি সেনা যুদ্ধের জন্য লাফাচ্ছে। আর ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আমরা যেটা দেখার চেষ্টা করব যে ভারত এবং পাকিস্তানের যে সমরাস্ত্র, সেই সমরাস্ত্রের মধ্যে কার ক্ষমতা বেশি রয়েছে, কার সেনা সব থেকে বেশি শক্তিশালী অবস্থায় রয়েছে, ভারতীয় সেনার কাছে পাকিস্তানি সেনাই বা কোন জায়গায় এসে দাঁড়াচ্ছে। তো বন্ধুরা, শুরুতেই দেখা যাক যে ভারতের যে মিসাইল পাওয়ার, সেই মিসাইল পাওয়ার কতটা, আর সেই তুলনায় পাকিস্তানেরই বা মিসাইল পাওয়ার কতটা। তো আমাদের ভারতের যে অস্ত্র ভাণ্ডার, মিসাইল ভাণ্ডার, সেই মিসাইল ভাণ্ডারে সবার আগে যার নাম করতে হয়, যে মিসাইলটির নাম করতে হয় তার নাম হচ্ছে পৃথিবী। পৃথিবী ক্ষেপণাস্ত্রের কিন্তু বেশ কয়েকটি সিরিজ রয়েছে, পৃথিবী ওয়ান, পৃথিবী টু, পৃথিবী থ্রি। আর এই যে পৃথিবী সিরিজ, সেই পৃথিবী সিরিজ কিন্তু সাতশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত আঘাত হানতে পারে। মাটি থেকে মাটি, অর্থাৎ সারফেস টু সারফেস মিসাইলের মধ্যে পড়ে এই পৃথিবী থ্রি মিসাইলটি। এই পৃথিবী থ্রি মিসাইলের ওজন হচ্ছে পাঁচ হাজার ছয়শো কিলোগ্রাম। এই মিসাইল পাঁচশো থেকে এক হাজার কিলোগ্রামের বিস্ফোরক বহন করতে পারে। আর এই বিস্ফোরকের মধ্যে যেমন পরমাণু বোমা রয়েছে, তেমনই কিন্তু কেমিক্যাল থেকে শুরু করে জৈব হাতিয়ার সমস্ত কিছুই কিন্তু এই ক্ষেপণাস্ত্র অর্থাৎ পৃথিবী থ্রি ক্ষেপণাস্ত্র কিন্তু বহন করতে পারে। এরপরেই ভারতের ক্ষেপণাস্ত্র ভাণ্ডারে উল্লেখযোগ্য মিসাইলগুলির মধ্যে রয়েছে K four missile. K four ক্ষেপণাস্ত্র, যে ক্ষেপণাস্ত্র নৌসেনা ব্যবহার করে, অর্থাৎ যুদ্ধ জাহাজ থেকে কিন্তু এই ক্ষেপণাস্ত্রকে উৎক্ষেপণ করা যেতে পারে। আর এই ক্ষেপণাস্ত্র সাড়ে তিন হাজার কিলোমিটারের দূরের লক্ষ্যবস্তুতে কিন্তু আক্রমণ শানাতে পারে। এবং এই ক্ষেপণাস্ত্রও কিন্তু সব ধরনের বিস্ফোরক বহন করতে পারে, অর্থাৎ পারমাণবিক বোমা থেকে শুরু করে জৈব, রাসায়নিক সব ধরনের হাতিয়ারই কিন্তু এই ক্ষেপণাস্ত্র বহন করতে পারে। বহন করে কিন্তু শত্রুর ঠিকানা ধ্বংস করে দিতে পারে, পুরোপুরিভাবে গুঁড়িয়ে দিতে পারে। আর এই নৌবাহিনীরই আরও একটি ক্ষেপণাস্ত্র রয়েছে, যে ক্ষেপণাস্ত্রের পাল্লা হয়তো একটু কম, সেই ক্ষেপণাস্ত্রের নাম হলো বারাক এইট। বারাক এইট ক্ষেপণাস্ত্র ষোলো থেকে তিরিশ কিলোমিটার পর্যন্ত আঘাত হানতে পারে, কিন্তু তো রেঞ্জ কম হলে কি হবে, এই ক্ষেপণাস্ত্র শব্দের থেকে প্রায় আড়াই গুণ বেশি গতিতে, অর্থাৎ সুপারসনিক গতিতে কিন্তু শত্রুর উপর হামলা করতে পারে। তার মানে এই মিসাইলকে, এই ক্ষেপণাস্ত্রকে চোখে দেখতে পাওয়া শত্রুর পক্ষে অসম্ভব।
এরপরেই যে মিসাইলের কথা না বললেই নয়, সেটা হচ্ছে অগ্নি সিরিজের মিসাইল। বন্ধুরা, আপনারা জানেন যে ভারতের কাছে অগ্নি ওয়ান থেকে শুরু করে অগ্নি ফাইভ পর্যন্ত লং রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল রয়েছে। আর এই যে অগ্নি ওয়ান, অগ্নি টু, এই মিসাইলগুলোকেও কিন্তু এখন এতটাই উন্নত প্রযুক্তির করে দেওয়া হয়েছে, তৈরি করে ফেলা হয়েছে যে এগুলো কিন্তু নতুনভাবে একেবারে মারাত্মক হয়ে দাঁড়িয়েছে। আর অগ্নি ক্ষেপণাস্ত্রের পাল্লা তো আপনারা জানেনই যে অগ্নি ক্ষেপণাস্ত্র কিন্তু আড়াই হাজার কিলোমিটার থেকে শুরু করে আট হাজার কিলোমিটার পর্যন্ত আক্রমণ হানাতে পারে, লক্ষ্যবস্তুকে কিন্তু আঘাত করতে পারে। যদিও পাকিস্তানের ক্ষেত্রে অগ্নি ফাইভ মিসাইলের কোনো প্রয়োজন পড়বে না, কেননা পাকিস্তান এতটা দূরে নয় যে অগ্নি ফাইভ মিসাইলকে চালাতে হবে। ভারত চাইলে পাকিস্তানের জন্য খুব বেশি হলে অগ্নি টু কিংবা অগ্নি থ্রি মিসাইল ব্যবহার করতে পারে, তার বেশি কিন্তু ভারতের প্রয়োজন হবে না। এবং সবশেষে যে মিসাইলটির কথা না বললেই নয়, সেটা হচ্ছে ভারতের BrahMos missile, supersonic cruise missile. এই ব্রহ্মোস আকাশ, মাটি এবং জল, অর্থাৎ এয়ারফোর্স, আর্মি এবং নেভি, তিন বাহিনীই কিন্তু এই ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে পারে। এবং এই ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র যেহেতু সুপারসনিক ক্রুজ মিসাইল, যার গতি হচ্ছে ঘন্টায় প্রায় পাঁচ হাজার কিলোমিটারের কাছাকাছি, এই মিসাইল কিন্তু বিশ্বের সব থেকে দ্রুতগামী ক্রুজ মিসাইলের তকমা ছিনিয়ে নিয়েছে। এই মুহূর্তে কিন্তু ব্রহ্মোসের গতির সামনে পৃথিবীর কোনো ক্রুজ মিসাইল ধারে কাছে আসে না। আর এই কারণেই কিন্তু ভারত এবং রাশিয়ার যৌথ উদ্যোগে তৈরি এই ব্রহ্মোস মিসাইল সারা পৃথিবীর কাছে, বিশেষ করে ভারতের শত্রু দেশগুলোর কাছে রাতের ঘুম উড়িয়ে দিয়েছে। এবং যে চীন ভারতের থেকেও অস্ত্র সম্ভারে অনেক বড়, অনেক বেশি ক্ষমতা সম্পন্ন, সেই চীনও কিন্তু এই ব্রহ্মোস সুপারসনিক ক্রুজ মিসাইলের ভয়ে এখনও পর্যন্ত ভারতের উপরে তেমন কোনো বড় আঘাত হানতে পারেনি, আঘাত হানার কিন্তু স্বপ্ন দেখে না। উল্টো দিকে পাকিস্তানের কাছে রয়েছে হাতফ বা বাবর সেভেন ক্ষেপণাস্ত্র, যে ক্ষেপণাস্ত্র নশো কিলোমিটার পর্যন্ত আঘাত হানতে পারে এবং এই ক্ষেপণাস্ত্রের ওজন হচ্ছে পনেরোশো কিলোগ্রাম। এবং পাকিস্তান যেটা দাবি করে যে এই হাতফ বা বাবর মিসাইল পরমাণু বোমা বহনে সক্ষম এবং এই মিসাইল নাকি ভারতকে শেষ করে দিতে পারে। কিন্তু কথা হলো যে কিছুদিন আগে ভারত তারও ব্যবস্থা করেছে, পাকিস্তানের ব্যালিস্টিক মিসাইল যাতে ভারতের মাটি না ছুঁতে পারে তার জন্য কিন্তু প্রায় ছয় বিলিয়ন ডলার খরচা করে রাশিয়া থেকে S four hundred anti ballistic missile system কিনে একেবারে সীমান্তে মোতায়েন করে দেওয়া হয়েছে। যদিও ভারতের সামরিক বিশেষজ্ঞরা যেটা বলছেন যে ভারতের আরও একটি মিসাইল রয়েছে, যে মিসাইলের নাম হচ্ছে নির্ভয় মিসাইল। আর এই নির্ভয় মিসাইলই কিন্তু পাকিস্তানের এই যে হাতফ, সেই মিসাইলের কিন্তু জবাব দিতে পারে। পাকিস্তানের আরও একটি ক্ষেপণাস্ত্রের নাম হচ্ছে হাতফ ফোর বা শাহিন ওয়ান। এই হাতফ ফোর বা শাহিন ওয়ান পাকিস্তানের ক্ষেপণাস্ত্র ভাণ্ডারের মধ্যে অন্যতম ক্ষেপণাস্ত্র।
আর এই ক্ষেপণাস্ত্র সাতশো পঞ্চাশ থেকে এক হাজার কিলোমিটার পর্যন্ত আঘাত হানতে পারে। দশ হাজার কিলোগ্রাম ওজনের এই ক্ষেপণাস্ত্র এক হাজার কিলোগ্রামের একটা সিঙ্গেল ওভারহেড বহন করতে পারে। যদিও দু হাজার তেরো সালের পর থেকে কিন্তু এই ক্ষেপণাস্ত্রের কোনো পরীক্ষা পাকিস্তান করতে পারেনি, কেননা যথারীতি সেই টাকার অভাব। টাকার অভাবের কারণে কিন্তু এই ক্ষেপণাস্ত্র কি অবস্থায় রয়েছে সেটা গত তেরো চোদ্দ বছরে একবারও পরীক্ষা করে দেখেনি পাকিস্তান। পাকিস্তানের সবথেকে বড় গর্বের ক্ষেপণাস্ত্র হলো হাতফ ফাইভ বা ঘড়ি। এই ঘড়ি মিসাইল পনেরোশো কিলোমিটার পর্যন্ত আঘাত হানতে পারে। আর এই মিসাইলের পাকিস্তানের কাছে আপগ্রেড ভার্সন আড়াই হাজার কিলোমিটার পর্যন্ত আঘাত হানতে পারে। এবং সর্বশেষ আরও একটি মিসাইলের কথা পাকিস্তানিরা বলে, সেটা হচ্ছে Shaheen three. Shaheen three missile নাকি তিন হাজার কিলোমিটার পর্যন্ত আঘাত আনতে পারে। আর এই মিসাইলটিরই কিন্তু সর্বশেষ পরীক্ষা করেছে পাকিস্তান। দু হাজার বাইশ সালের নয় এপ্রিল কিন্তু এই মিসাইলটির পরীক্ষা করেছিল পাকিস্তান। অর্থাৎ সাকুল্যে পাকিস্তানের কাছে যেসব মিসাইল রয়েছে, ক্ষেপণাস্ত্র রয়েছে, সেই সব ক্ষেপণাস্ত্র কিন্তু আসলে সবই কিন্তু তিন হাজার কিলোমিটারের দূরত্বের। মোদ্দা কথায় ভারতকে লক্ষ্য করেই, ভারতকে টার্গেট করেই যে পাকিস্তান তার মিসাইল ভান্ডার বানিয়েছে সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। যদিও এই সমস্ত মিসাইলই চীনের দেওয়া যে প্রযুক্তি, চীনের দেওয়া যে ফর্মুলা, সেই ফর্মুলাতে বানানো হয়েছে এবং এই মিসাইল পরীক্ষা করতে গিয়ে বেশ কয়েকবার বিফলও হতে হয়েছে পাকিস্তানকে। ফলে সব মিলিয়ে পাকিস্তানের মিসাইল ভান্ডারে যেসব মিসাইল রয়েছে সেসব কিন্তু বলতে গেলে ভারতের তুলনায় একেবারেই শিশু। ভারত তার ক্ষেপণাস্ত্রে যে ধরনের উন্নত অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে সে ধরনের কোনো প্রযুক্তি কিন্তু এই মুহূর্তে পাকিস্তানের কাছে বা পাকিস্তানের ক্ষেপণাস্ত্রগুলিতে নেই। পাকিস্তান মূলত পনেরো কুড়ি বছর আগে চীন থেকে যতটুকু প্রযুক্তি কিনতে পেরেছিল বা চুরি করতে পেরেছিল তার উপরে দাঁড়িয়েই কিন্তু পাকিস্তানের যে মিসাইল ভান্ডার, সেই মিসাইল ভান্ডার কিন্তু দাঁড়িয়ে রয়েছে। বন্ধুরা, সবকিছু ছেড়ে ক্ষেপণাস্ত্রের কথাই সবার আগে এই কারণেই বললাম যে আধুনিক যুদ্ধে ক্ষেপণাস্ত্র কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, আর তারপরেই কিন্তু অন্যদের ভূমিকা আসে। আর সেই কারণেই যার ক্ষেপণাস্ত্র যত বেশি শক্তিশালী হবে, যত বেশি দ্রুতগামী হবে, যত বেশি ক্ষমতাশালী হবে, তারই কিন্তু জয়ের সম্ভাবনা বেশি থাকে, যেমনটা কিনা ইসরায়েলের এই মুহূর্তে গাজা কিংবা ফিলিস্তিনের উপর বারবার ক্ষেপণাস্ত্র হামলা চলছে। তবে এই ভিডিও শেষ করার আগে ভারত এবং পাকিস্তানের যে সেনাবাহিনীর ক্ষমতা সেটাও এক নজরে ছোট্ট করে দেখে নেওয়া যাক। বন্ধুরা, আপনারা জানেন যে দুই দেশের যে সেনাবাহিনী, সেই সেনাবাহিনীর মধ্যে কিন্তু আকাশ জমিন পার্থক্য রয়েছে। একদিকে পাকিস্তানের কাছে যেমন সেনাবাহিনীর সংখ্যা অনেক কম, যুদ্ধজাহাজের সংখ্যা অনেক কম, এমনকি রণতরী নৌবাহিনীরও ক্ষমতা অনেক কম রয়েছে। উল্টো দিকে ভারতের কাছে যে ক্ষমতা রয়েছে সেই ক্ষমতা কিন্তু পাকিস্তানের জন্য চোখ উল্টে দেবে, কেননা পাকিস্তানের তুলনায় ভারতের যে প্রতিরক্ষা বাজেট সেটা কিন্তু অনেক বেশি। ভারত যেখানে প্রতি বছর প্রায় আশি বিলিয়ন ডলার প্রতিরক্ষা খাতে খরচা করে, উল্টো দিকে কিন্তু পাকিস্তান প্রতি বছর সাত থেকে আট বিলিয়ন ডলারই কিন্তু প্রতিরক্ষা খাতে খরচ করতে পারে। অর্থাৎ এই যে বিশাল ফারাক প্রতিরক্ষা খাতের খরচা, সেটাই কিন্তু পাকিস্তানকে কোথাও যেন সব দিক দিয়ে দমিয়ে দিচ্ছে। তাছাড়া ভারতের কাছে যে সেনাবাহিনী রয়েছে সেই সেনাবাহিনীর সংখ্যাও কিন্তু পাকিস্তানের থেকে স্বাভাবিকভাবেই অনেক বেশি রয়েছে। ভারতের কাছে এই মুহূর্তে সাড়ে চোদ্দ লাখের মতো অ্যাক্টিভ আর্মি পার্সোনাল রয়েছে। উল্টো দিকে পাকিস্তানের কাছে সাকুল্যে সাড়ে ছয় লাখের মতো অ্যাক্টিভ আর্মি পার্সোনাল রয়েছে। আর রিজার্ভ পার্সোনালের কথা যদি বলা হয়, রিজার্ভ ফোর্সের কথা যদি বলা হয়, তাহলে কিন্তু ভারতের কাছে প্রায় বারো লাখের কাছাকাছি রিজার্ভ ফোর্স রয়েছে। উল্টো দিকে পাকিস্তানের কাছে এই সংখ্যাটা অর্ধেকের মতো, অর্থাৎ সাড়ে পাঁচ লাখের কাছাকাছি কিন্তু পাকিস্তানের কাছে রিজার্ভ ফোর্স রয়েছে। তাছাড়া বিমান বাহিনীর তুলনাতে যদি আসা যায় তাহলেও কিন্তু যেটা দেখা যাবে যে পাকিস্তানের বিমান বাহিনী ভারতের বিমান বাহিনীর তুলনায় অনেকটাই ছোট আকারের রয়েছে, যেখানে ভারতের বিমান বাহিনী সারা পৃথিবীতে তৃতীয় র্যাঙ্কে রয়েছে, চীনের উপরেও ভারতের বিমান বাহিনী রয়েছে, সেখানে কিন্তু পাকিস্তানের বিমান বাহিনী বিশ্বের সবথেকে শক্তিশালী দশটি বিমান বাহিনীর মধ্যেও কিন্তু আসে না। তাছাড়া ভারতীয় নৌবাহিনী কিন্তু পাকিস্তানের নৌবাহিনীর থেকে অনেক অনেক বেশি গুণ বড় এবং অনেক বেশি অত্যাধুনিক। সেই জন্যই কিন্তু পাকিস্তান বারবার একটাই কথা বলার চেষ্টা করে যে তাদের কাছে নিউক্লিয়ার বোমা রয়েছে, পরমাণু বোমা রয়েছে। কেননা পাকিস্তান কিন্তু বহুবার এটা স্বীকার করতে বাধ্য হয়েছে যে কনভেনশনাল ওয়ার, মানে সাধারণ যে যুদ্ধ হয় সেই যুদ্ধ যদি ভারতের সঙ্গে পাকিস্তান করে তাহলে কিন্তু পাকিস্তান কোনোভাবেই জিততে পারবে না। পাকিস্তানকে জিততে হলে একটাই কাজ করতে হবে, মানে বাঁচতে হলে একটাই কাজ করতে হবে, সেটা হচ্ছে পরমাণু বোমা চালাতে হবে, পরমাণু বোমা কিন্তু ছুড়তে হবে। কিন্তু মুশকিল যেটা হলো যে পাকিস্তান পরমাণু বোমা শুধুমাত্র মাটি থেকেই ছুড়তে পারে। উল্টো দিকে এই কয় বছরে ভারত কিন্তু তার পরমাণু বোমা শুধুমাত্র পাকিস্তানের থেকে যে বেশি বাড়িয়ে নিয়েছে তাই নয়, একই সঙ্গে ভারত তার পরমাণু বোমা তিন জায়গা থেকেই ছুড়তে পারে, অর্থাৎ আকাশ, মাটি এবং জল, সব জায়গা থেকেই কিন্তু পরমাণু বোমা ছুড়তে পারে। ফলে এখানেও কিন্তু পাকিস্তান কোথাও যেন ভারতের থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে। এবং সেই সঙ্গে পাকিস্তানের ওই যে বললাম যে ব্যালিস্টিক মিসাইলে করে যদি পরমাণু বোমা ভারতের দিকে ধেয়েও আসে তাহলে কিন্তু ভারত ত্রিস্তরীয় সুরক্ষা ব্যবস্থা আকাশের জন্য করে রেখেছে। আর সেই ত্রিস্তরীয় ব্যবস্থার মধ্যে যেমন আকাশ মিসাইল সিস্টেম রয়েছে, তেমনি S four hundred missile system রয়েছে। ফলে সব দিক দিয়ে ভারত কিন্তু এই প্রস্তুতিটা নিয়েই রেখেছে যে পাকিস্তানকে জব্দ করতে হলে তার কি কি প্রয়োজন রয়েছে, পাকিস্তানের পরমাণু বোমাকে ঠেকাতে গেলে ভারতের কি করতে হবে, সমস্ত কিছুই কিন্তু ব্যবস্থা ভারতের প্রতিরক্ষা মন্ত্রক করে রেখেছে। আর ঠিক এই জায়গাটাতেই যেটা প্রশ্ন উঠছে যে এরপরেও পাকিস্তান ভারতের দিকে কি যুদ্ধের জন্য পা বাড়াবে, নিজের মৃত্যুর দিকে কি পা বাড়াবে? বন্ধুরা, আপনাদের উত্তর কি? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।